ওখানে কাটতে গেলুম তো, আর তোর বাবা আপনি এক তারা মেরেছে, বলে আমি এক্ষুনি কাজ করছি, সব বেঁধে বেঁধে দিচ্ছি আর এইখান থেকে কাটতেছি। এই দেখ কি সুন্দর ভেটকোল ফুল হয়েছে আবার। এই দেখ, এই ফুলটা এত বাজে গন্ধ না, এই একটা হয়েছে। এগুলো ভেটকোলের ফুল। আর পাতাগুলো দেখো না, ঘেঁটকোল পাতা কত সুন্দর পাতা। আমি আজ ঘেঁট পাতা করবো না, আমি দুটো লাউ পাতা নেবো। ওর বাবা কদিন ধরে বলছে যে একটু লাউ পাতা শুকনো লঙ্কা ভেজে মাখবে, তাই যথা ইচ্ছা তথা কাজ। ওই না আমি কটা এই লাউ পাতা সেদ্ধ দিয়ে দেবো, শুকনো লঙ্কা ভেজে খাবে, মন করেছে। ঘরে তুলতে গেছি ভাড়ায়, এক তারা মেরেছে তোর বাবা। সবে কাচতে বসাতে গেছি, বলছে না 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 এখানে না এখানে না এখানে না, বাইরে থেকে নিয়ে আসো।
ও হয়ে যাবে এই কটাতে।
দেখো তো কি করছে। এই দেখো যে কাস্তেটা ভেঙে ফেলেছিলাম, ওই যে নতুন কাস্তেটা নিয়ে এসছে, দেখো দেখো চকচক করছে, হ্যাঁ? এত ধার। আর কি কাজ করছে বলো তো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গাছটা উঠেছে না, লাউ গাছটাকে তুলেছে, ও বলি উঠোনে ভাড়া করেছে, এই যে ভাড়ায় ওই বাঁশগুলোকে বাঁধছে। এই যে বলছে লাউ গাছটাকে ভালো করে যত্ন করছি, দেখা যাক একটাও ফল হয় নাকি। ওই যে বেঁধে দিচ্ছে এই বাঁশগুলো, এই হাওয়া ফাওয়া হলে কোথায় হড়ে যাবে কি কি, ওই জন্য। এই যে গাছটা দেখো কত সুন্দর হয়েছে, ভালো হয়েছে না? তোমরা বলবে কমেন্টে গাছটা তোমাদের পছন্দ হয়েছে কি না। আমার তো খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে গাছটা। ওই যে একটুখানি যত্ন করলেই দেখা যাক যদি দু একটা ফল পাওয়া যায়। তো দেখতে থাকো ভিডিওটা। কাটবো এটা?
না না হয়নি, না
হয়নি? হয়তো বাবা বলছে হয়নি রে, এখনো বলছে দুদিন থাক,
এইটাও তো হবে
হবে। কিন্তু এই যে পোকাতে এইখানে বিদ করে দিয়েছে, এই দেখো না কেমন বিদ করেছে,
এই একটা পড়ছে,
পোকা নষ্ট করে দিচ্ছে, পোকা বসছে।
এই একটা হয়েছে, এই যে।
হ্যাঁ এইটা খারাপ হয়ে গেল, এ পোকা বসলেই বিদ করে দিয়ে নষ্ট করে দিচ্ছে একদম। এই যে জল ঢুকে গিয়ে পচে যাচ্ছে।
আবার এইখানে একটা, ও এটা এটাও তো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ ও পোকা এই যে এই যে এই দেখ এই দেখ পোকা এই ফুটো করে দিচ্ছে, এরকম বিদ করে দিচ্ছে, আর জল ঢুকে গিয়ে খারাপ হয়ে যাচ্ছে। বাজার করে চলে এসছে, আর দেখো আজকে নিয়ে এসছে কচুরি, আর ওর বাবাকে কচুরি খেতে দিয়ে দিয়েছি, ওর বাবা এখন কচুরি খাচ্ছে।
হুম,
কিরম খেতে কচুরিটা?
ভালো হয়েছে, ভালোই আছে।
ও মিষ্টির দোকান থেকে কিনে এনেছে। আর দেখো কি বাজার এনেছে, এখানে ভেন্ডি একটু নেসছে, ও বাবারি, আলু আলু আর আদা আছে, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা আছে, ওই জন্য খালি আলু নিয়েছে আর আদা নিয়েছে। এই যে পাঁচ কিলো আলু।
না না, সাড়ে তিন কিলো। কালো প্যাকেটটা দেখো।
আর এখানে একটু বাজার নিয়ে এসছে, দেখাই। ও বাবা, এ তো ইট পেরে আছে।
এমনিতে বাবা যা দেখলো, এবার ওদেরকে বলবে তোরা থাক।
ওই সব লোকজন আছে, বলছে যে থাক মাংস ভাত হবে খেয়ে দিয়ে যাবি, ওই জন্য বলছে। চলো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিই।
কি রান্না হবে আজকে? এত কিছু তো জোগাড় করছো।
এই তো একটু উচ্ছে করব, খুব গরম পড়েছে একদম, রোদে তাপ এত, ওই জন্য তোর বাবা বলছে একটু তেতো করো, ওই একটু উচ্ছে করবো। আর ওই কুমড়ো ফুল কটা তুলে দিল তোর বাবা, কুমড়ো ফুল কটা রান্না হবে, উচ্ছে রান্না হবে, আর মাংস নিয়ে এলি মাংস হবে। আর আম দুটো খেয়ে নে, সেই কখন দিয়ে কেটে রেখে দিচ্ছি। দেখো কি বড় বড় আম নিয়ে এসছে, এই দেখো কি বলে ফজলি, তাই তো?
ও খাবো না।
এই দেখো কি বড় আম, আমার হাত ভর্তি ভরে গেছে আমে। আর এই বড় আট শুধু বাগলাগুলো খেয়ে নিয়েছে, এইটা হচ্ছে ল্যাংড়া আর ওইটা ফজলি। আর ওর কি বলে ফজলি আর ল্যাংড়ার বাগলা কেটে খেয়ে নিয়েছে, আটিগুলো পড়ে আছে। এবার আমাকে বলছে আটিগুলো খেতে, এবার আমি ওই অত বড় আটি এরম চুষবো কি এরম দেখতে লাগবে, ওই জন্য ক্যামেরা নিয়ে ঘুরছে, বলে তুমি আটি চুষবে তুলবো, আমি খাবো না, আমি ওই চাপা দিয়ে রেখে দিই। রান্না চাপাবো, বাইরের কাজ সব মিটলো, ওই জন্য বলি যে চলো আগে আদা রসুনটা বেটে নিয়ে আসি। আরে ও ছুটে চলে গেল তো সামন দিয়ে।
ও ঠিক করতে দেখছে।
হ্যাঁ বদমাইশ মেয়ে একদম। প্রথমে ঝাল দিয়ে শুরু করছি। দেখো এখন কড়াই সর্ষের তেল দিয়ে একটু শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। এটা কি করবো বলো তো, ওই লাউ পাতাটা মাখবো শুকনো লঙ্কা ভাজা দিয়ে। এখন ওই তেলেই দিয়ে দেবো কেটে রাখা উচ্ছে, এটা করলা না, আমি করলা বলতে যাচ্ছি, এটা উচ্ছে। এখন উচ্ছেতে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে উচ্ছেটা রান্না করে নেবো। দেখো উচ্ছেটা এখন ভাজা হয়ে গেছে। আর উচ্ছেটা কি করবো বলো তো, উচ্ছেটা একটু আলু সিদ্ধ দেওয়া আছে, আলু সিদ্ধ দিয়ে মাখাবো, ওই জন্য উচ্ছেটা এরকম কড়া করে ভাজলাম। দেখো এখানে কুমড়ো ফুলের নুন হলুদ দিয়ে রেখেছি। এখন চলো কুমড়ো ফুলটা ভেজে নেবো। কড়াতে একটা লঙ্কার ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আর কুমড়ো ফুলটা এখন রান্না করে নেবো।
দেখো অতটা ফুল কমে কইটুকু হয়ে গেল। তো দেখতে দেখতে কুমড়ো ফুলটাও রান্না হয়ে গেল। তো চলো তুলে ফেলি কুমড়ো ফুলটা। দেখো এখানে আছে রুই মাছের মাথা। এখন রুই মাছের মাথার ঝাল হবে, তো মাথাগুলো ভেজে নেব, তার জন্য নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। এখন তেল গরম হয়ে গেছে, আর মাছের মাথাগুলো ভেজে নেব। এগুলো সবই রুই মাছের মাথা। তো দেখো এখন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আর চলো তুলে নেব। মুড়োটা ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা এখন ভেজে নেব, মাছের মাথার ঝাল করব। মাছের মাথাটা ভাজতে গিয়ে কড়া একদম পুড়ে গেল, বাপরে পুড়ে জ্বলে গেল যেন। দেখো পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো, এখানে আছে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, তেজপাতা, টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা না পুড়ে যায় তার জন্য দিয়ে দেবো একটু জল সামান্য। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন কষাবো মশলার সঙ্গে। আর দেখো এখন মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। আর দেখো এখন ঝোলে জাল উঠে গেছে, আর দিয়ে দেব এখানে ভেজে রাখা মুড়ো। এখন দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি, ভালো করে মিশিয়ে নেব। তো এখন মুড়োর ঝালটা রান্না হয়ে গেছে, আর নামিয়ে নেবো। দেখো এখন মুরগির মাংসটা রান্না করব, তার জন্য টক দই আর আদা রসুন অনেক আগেই মাখিয়ে রেখে দিয়েছি, প্রায় এক ঘন্টা হতে চললো। আর এখানে আছে একটু টমেটো কাটা। তো রান্না করার জন্য তেল বসিয়ে দিয়েছি মাংসটা, আর আলুগুলো এখন ভেজে নেব।
আর দেখো এখন আলুটা ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। এখন ওই তেলেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তেজপাতা। পেঁয়াজটা এখন একদম সুন্দর করে সোনালি করে ভেজে নেব। আর দেখো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে আদা রসুনের বাটা, বেটে নিয়ে এলাম, দেখি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো এই যে মাখিয়ে রাখা আদা রসুন আর টক দই মাখিয়ে রাখা মাংস, আর এদিকে আছে টমেটো, তো সব একসঙ্গে দিয়ে দেবো। আর এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিলাম, আর এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এখন মাংসটা কষাবো, সব কিছুই দিয়ে দিয়েছি। কি জোরে ছুটেছি জানো, এই দেখো বৃষ্টি এসে গেছে, দেখো দেখেছো বৃষ্টি পড়ছে, এত জোরে ছুটেছি। ওর বাবা বলছে কি গো বৃষ্টি এসছে, জামা কাপড় আছে না বাইরে সব শুকনো জামা কাপড়, আর ছুটেছি পাই পাই করে। সেদিকে দেখো পুকুরে কত জোরে বৃষ্টি হচ্ছে, পুকুরটা তো পুরো সাদা হয়ে গেছে। আর মাংসটা একদম বন্ধ করে দিয়ে ছুটেছে, আমি তলায় কোথায় লেগে যাবে কি হবে, বন্ধ বন্ধ করে দৌড়। তো দেখতে দেখতে এখন কষানো হয়ে গেল, দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি তো আর ভিডিও করতেই পারিনি, কেন কি আমি চলে গেছিলাম জামা কাপড় তুলতে, এত জোরে বৃষ্টি দিয়েছে। তো এখন জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। মাংসটা যে ওই আস্তে করে দিয়ে চলে গেছিলাম না, বৃষ্টি এসছে বলে দেখো কালারখানা হয়েছে, দেখো ধিমে আছে হয়েছে রান্নাটা, কালার ছেড়েছে। এখন এই ভেজে রাখা আলু দিয়ে দেব। আজকে আর পেঁপে নেই, অন্যদিন আমি পেঁপে দিই, কেন কি আমাদের বাড়ির বলি না এক একজনের এক এক রকম খাবার, পেঁপেও কী বলে ঘরে নেই, পটলও নেই, ওই জন্য দেওয়া হয়নি, শুধু আলু দিয়েই করেছি। তো মাংস মাংসটা ঢেকে দিয়ে আর চলে গেছিলাম, কেন কি ওই তখন ওই ভিজেগুলো ওরকম কিছু ভিজেও ছিল, ভিজেগুলো ওরকম ঢাবি মানে জল করে দিয়ে আর চলে এসেছি। তো এখন মাংসটার মধ্যে দিয়ে দেবো এই যে গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব।
গরম মশলার গুঁড়োটা দিয়েছি, এবার আর একটুখানি রান্না করে নেবো, সময় রান্না করে নিয়ে। তো মাংসটা এখন রান্না হয়ে গেছে, আর চলো খেতে দিয়ে দিই। বাষ্প ধরে গেছে। আর দেখো এখানে এখন লাউ পাতা ছিঁড়ে সেদ্ধ দিয়ে দিয়েছি। এই লাউ পাতা সিদ্ধ খেতে আমাদের বাড়ি সবাই ভালোবাসে। তো লাউ পাতাটা সিদ্ধ করে জল ঝরিয়ে নিতে হবে, তারপর মাখতে হবে।
কি মাখাচ্ছ?
এটা ওই উচ্ছে আলু পেঁয়াজ ভেজে, আলুটা সিদ্ধ দিয়েছিলাম, উচ্ছে ভেজে পেঁয়াজ ভেজে আলু মাখিয়েছি, এটা লাউ পাতা মাখিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে লাউ পাতা মাখা, আর একটু সামান্য আলু দিয়েছি। আর এটা তো মুরগির মাংসের আজকে দেখ এরকম ঝোল করেছি।
হুম, ঠিক আছে।
আর এটা মাছের মাথার ঝাল, আর এটা কুমড়ো ফুল ভাজা। এই আয় ভাত বেড়েছি, খেয়ে নিবি আয়, তাড়াতাড়ি আয়, ভাত বেড়ে। ও থালা ঘুরে চলে যাচ্ছে।
এ
এ নাও মাছের মাথার ঝাল। তুমি উচ্ছে আলু হাতে দিয়ে খাচ্ছ, মাখাটা দিয়ে? ভাত আলুটা সেদ্ধ দিয়েছিলাম, উচ্ছে আর পেঁয়াজ ভেজেছিলাম। ভালো লাগছে না খেতে? আর আজকে যা রোদ দিয়েছে, আবার বেশ ভালোই লাগে গরমে তেতো তেতো। আর ওটা লাউ পাতা, সেই কদিন ধরে বলছো যে লাউ পাতাতে শুকনো লঙ্কা ভেজে মেখে খাবো। ওটা কুমড়ো ফুল ভাজা, এটা মাছের মাথার ঝাল, আর এদিকে আছে মাংস। আর এ এই ছেলেটা তো অন্য কিছু নেবে না, ওই একটু লাউ পাতা নিয়েছে, উচ্ছে তো আজ নেবে না, মাংস দিয়েই খাবে। এই তুই তোর ইয়েটা নিবি নি? তুই এইটা ভালোবাসিস তো, এইটা এটা দেবো তো।
হুম,
মাংসটা কেমন হয়েছে?
দুর্দান্ত।
ভালো হয়েছে? সেই আগের রবিবারে কষা করেছি, ওই বলেছে কষা করতে, এবার মাখিয়ে মাখিয়ে খাচ্ছে একটু, মানে তখন বুঝতে পারছি যে তখন আর তোর বাবা বলছে একটু ঝোল হলে ভালো হতো।
ওটা ওটা হবে, ওটা সবথেকে ভালো হয়েছিল। তো রুটি দিয়ে খায় বলে।
হ্যাঁ, আর এবারে আজ হ্যাঁ গ্রেভি বললো।
ঝোল না, গ্রেভি।
আচ্ছা মাংসটা ভালো হয়েছে কেন?
হুম।
এই জিনিসটাই ভালো লাগে, এই ভাতটা যে এরকম সবুজ হয়ে যায় না, এটাই বেশ ভালো লাগে। ভালো লাগছে খেতে লাউ পাতাটা? মাছের ঝালটা, এই মাথার ঝালটা ধনে পাতা দিয়ে করেছি, খেয়ে নাও।
আমরা তো সবুজ ভাত, কালকে সকালবেলায় সবুজ পটি হবে।
খালি বাজে বাজে কথা, ভালো লাগে না ওরকম বলো সবুজ সবুজ খেতে?